আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কিভাবে আপনারা এই প্রোডাক্টের প্রাইস হাইড করতে পারেন। অনেক রিসেল করি প্ল্যাটফর্ম আছে যারা অনলাইনে সেল করে, যা এই মানে কোনো সদস্য বা কোনো কাস্টমার যদি এই প্রোডাক্টটা ক্রয় করে বা এই প্রোডাক্টটা বাই করে, তাহলে আমার সকল প্রোডাক্টের এই রেট দেখতে পাবে। তখন সেটা আমরা কিভাবে করব সেটা আমি আজকে দেখাচ্ছি। আমার এই প্রোডাক্টটা কেউ যদি আমার এই প্রোডাক্টটা কিনে, সাপোজ আমি দেখাচ্ছি প্রোডাক্টটা, মনে করলেন এটা একটা মেম্বারশিপ প্রোডাক্ট, হ্যাঁ, এই প্রোডাক্টটা যদি কেউ কিনে তাহলে সে আমার ওয়েবসাইটের সকল প্রোডাক্টের প্রাইস দেখতে পাবে, অন্যথায় কেউ আমার এই প্রাইস দেখতে পাবে না।
আসসালামু আলাইকুম। কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
হ্যাঁ, মানে এটা শুধু প্রাইসটা দেখতে পাবে, আর হচ্ছে কোনো প্রোডাক্টের প্রাইস সে দেখতে পারবে না। মনে করলেন এটা আমার সদস্য, একটা সদস্য মেম্বারশিপ একটা প্রোডাক্ট, এই মেম্বারশিপ প্রোডাক্টটা সবাই যদি কিনে তাহলে সবাই প্রোডাক্টের প্রাইস দেখতে পাবে, আর যদি সবাই না কিনে তাহলে কেউ প্রোডাক্টের প্রাইস দেখতে পারবে না। যারা যারা কিনবে তারাই শুধু আমার ওয়েবসাইটের প্রোডাক্টের প্রাইস দেখতে পাবে। তাহলে এখন আমি এখানে যদি ক্লিক করি, আমার ওয়েবসাইটের সকল প্রাইস আমরা দেখতে পাচ্ছি। এখন এখানে আমরা যদি যাই, এই যে আমরা এখানে সকল প্রাইস দেখতে পাচ্ছি, সকল প্রাইস দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমরা এখন লগ ইন করা অবস্থা সকল প্রাইস দেখতে পাবে, মানে প্রাইস দেখতে পাচ্ছি, আর লগ ইন ছাড়া অবস্থায় সকল প্রাইস দেখতে পাবো। আচ্ছা, এখন এটা আমি কিভাবে বন্ধ করব? তো আমি এটার ব্যাক এন্ডে যাব, আমার ওয়েবসাইটের ব্যাক এন্ডে যেয়ে আমি স্ন্যাপড একটা আমরা প্লাগইন আছে আমাদের এই WP, এই দাঁড়ান আমি দেখাচ্ছি, এটা হচ্ছে, আচ্ছা আমাদের ওয়ার্ডপ্রেসের আপনি প্লাগইনে যাবেন, আমি পুরো ভালো করে দেখাই। প্লাগইনে যাবেন, ইনস্টল প্লাগইনে যাবেন, তাহলে পুরোটা আপনাদের জন্য ক্লিয়ার হবে। আমি আগে দেখাই। আচ্ছা, ইনস্টল প্লাগইনে আসার পরে এখান থেকে এই যে কোড স্ন্যাপার, হ্যাঁ স্ন্যাপার, এই যে এটা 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 ইনস্টল করে নেবেন। এই অ্যাড নিউতে যেয়ে এটা একটু দেখাই দিই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এই যে এখানে দেখবেন কোড স্ন্যাপার লিখলে এখানে মানে কোড স্ন্যাপ লিখলে এই জায়গায় চলে আসবে। এই যে এই কোড স্ন্যাপটা, হ্যাঁ, আপনি এটা ইনস্টল করে নেবেন। হ্যাঁ, ইনস্টল করে নিলে আপনারা এই কোডগুলো, আমি যে কোডগুলো বসাচ্ছি এগুলো বসাইলে মনে করলেন দেখি আপনাদের ওয়েবসাইটে এইরকম প্রোডাক্ট হাইড বিভিন্ন বা প্রোগ্রামের আপনি প্রোডাক্ট হাইড করতে পারবেন। আচ্ছা, আমি প্রথমে এটাতে চলে যাই। আমি এটা মনে করলেন ইনস্টল করে নিলাম, নেওয়ার পরে এখানে অল স্ন্যাপটে যাই, এখানে চলে যাই। চলে যাওয়ার পরে আপনি কি করবেন, এখান থেকে এই যে অ্যাড নিউতে যাবেন, সরি অ্যাড নিউতে যাবেন, স্ন্যাপটের অ্যাড নিউতে যেয়ে অ্যাড নিতে যাওয়ার পরে এখানে লিখবেন হাইড প্রোডাক্ট, বা আপনার ইচ্ছা মতো লিখবেন। এখানে আমি কোড যেটা লিখে রাখছি, আমি কোডটা কন্ট্রোল এ কন্ট্রোল সি, এটা আমি এখানে পেস্ট করে দিব। এরপরে আমি এটাকে সেভ করে অ্যাক্টিভ করে দিব। এখন যদি আমি যাই আমার এই ওয়েবসাইটে, আমি যদি যাই, একটু ওয়েবসাইট একটু ছোটো করি, আচ্ছা একটু ছোটো করি, আচ্ছা আমি যদি এই ওয়েবসাইটে যাই একটু রিলোড দিই, তাহলে এখানে আমাকে কি দেখাচ্ছে, অ্যাক্টিভ your account. এখানে যদি আমি ক্লিক করি, অ্যাক্টিভ your account, হ্যাঁ, এটা ছাড়া আমাদের সব প্রোডাক্টের প্রাইস দেখাবে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই যে এটা, এই প্রোডাক্টটা যদি আমি বাই করি,
কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
এই প্রোডাক্টটা যদি আমি বাই করি, তাহলে আমার অন্য প্রোডাক্টের প্রাইস দেখাবে। এই যে আমি যদি এটাতে যাই, এটা কিন্তু প্রাইসটা দেখাচ্ছে না। এটার প্রাইসটা কি, এই যে অ্যাক্টিভ your account, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
হ্যাঁ, আচ্ছা এই যে এরকম ভয়েসও আপনি ব্যবহার করতে পারবেন। এখন আমি এই প্রোডাক্টটা আসলে এই ভয়েস একটা আসে। আচ্ছা, অ্যাক্টিভ your account, এই যে এগুলো কিন্তু প্রোডাক্টের প্রাইস দেখাচ্ছে না, শুধু ওই একটা নির্দিষ্ট পরিমাণ নির্দিষ্ট প্রোডাক্টের প্রাইস দেখাচ্ছে, আর সবগুলো প্রাইস হাইড করা আছে। ওই প্রোডাক্টটা যখন আমরা কিনবো বা কোনো কাস্টমার কিনবে বা কোনো ভেন্ডর কিনবে, তখন তাকে পুরা ওয়েবসাইটের প্রোডাক্টের প্রাইস দেখাবে। এভাবে আপনারা যদি ওয়েবসাইট তৈরি করতে চান বা আপনারা রিসেলিং ওয়েবসাইট তৈরি করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এরকম প্রোডাক্ট হাইট বিষয়ক বিভিন্ন কিছু আপনারা যেটা যেমনি চান ওইভাবে করে দিতে পারবো। Thank you সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।